হাজী সাহেবের যেই রাস্তা, গাজী সাহেবের সেই রাস্তা, সমস্ত মুসলমান মুমিনের একই রাস্তা। এই এক রাস্তাই আছে জান্নাতের, আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। আল্লাহ ওই রাস্তাটাই আমাকে দেখায় দেন যেই রাস্তা দিয়ে চললে নিয়ে আমি ডাইরেক্ট বেহেশতের মধ্যে যাইতে পারি। জোরে কোন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ওই রাস্তা দেখান যেই রাস্তায় চলিয়া আপনার নেককার বান্দারা বেহেশত করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই রাস্তা কোনটি? নবীদের রাস্তা, সিদ্দিকদের রাস্তা, শহীদদের রাস্তা, এরপরে সলফে সালিহিনদের রাস্তা। এই চার শ্রেণীর মানুষ হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মানুষ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বরে সবচেয়ে দামি মানুষ হলো হযরত আম্বিয়া আলাইহিস সালাম। তাদের চেয়ে দামি মানুষ আল্লাহ পাক দুনিয়াতে কাউকে বানায় নাই। নবীদের চেয়ে দামি মানুষ নাই। নবীরা সমস্ত নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর। সকল নবীর রাস্তা একটা রাস্তাই ছিল, সেই রাস্তা হলো সিরাতুল মুস্তাকিম। হযরত আদম আলাইহিস সালামের শরীয়তের নাম কি? ইসলাম। হযরত নূহ আলাইহিস সালামের শরীয়তের নাম কি? ইসলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের নাম কি? ইসলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে মুসলমান নামকরণ করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ আমার এই রাস্তায় যারা চলবে এই রাস্তার নাম আমি রাখতে চাই ইসলাম, আর এই রাস্তায় যারা চলবে তাদেরকে বলবো মুসলিম, মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদের রাস্তা একটাই, এই রাস্তা ছাড়া যদি কেউ জান্নাতে যাইতে চায় কোনোদিন পারবে না। নবীদের রাস্তা ছাড়া আল্লাহ ফারি রাস্তায় কোন লোককে জান্নাতে নিবে না। সমস্ত নবীদের যেই রাস্তা, এই রাস্তায় চললেই কোন জান্নাতে যাইতে পারবে। আর সমস্ত নবীদের যেই রাস্তা ছিল, এই রাস্তার সবচেয়ে বেশি উম্মতের মধ্যে আঁকড়ায় মজবুত ভাবে ধরছেন সিদ্দিকগণ। সমস্ত উম্মতের মধ্যে সর্বপ্রথম যার মর্যাদা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সিদ্দিকের দরজা নবীদের সমস্ত রাস্তা সবচেয়ে মজবুত ভাবে আঁকড়ায় ধরছেন হযরত আবু বকর। আর কিয়ামত পর্যন্ত যত সিদ্দিকগণ আসবে সমস্ত সিদ্দিকগণ, এই সিদ্দিকদের রাস্তা যেটা নবীদের রাস্তাও সেইটা। এই দোনো দলের রাস্তা পাইলাম কয়টা? দোনো দলের রাস্তাও একটাই, সেই রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম। কোরআন শরীফের আয়াতের ব্যাখ্যা এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা, এটাকে বলা হয় তাফসীরুল কোরআন বিল কোরআন, তাফসীরুল হাদিস বিল হাদিস, তাফসীরুল কোরআন বিল হাদিস, তাফসীরুল হাদিস বিল কোরআন। এইভাবে শ্রেণী ভাগ হয়ে যায়। এই আয়াতটার ব্যাখ্যা আল্লাহ পাক সূরা মায়েদার 51 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই সিরাতে মুস্তাকিমের রাস্তা কোন রাস্তা? বলে সকল নবীদের রাস্তা যেটা, এই সিরাতে মুস্তাকিম। যেরকম সুবহানাল্লাহ। আবার সকল সিদ্দিকদের রাস্তা একই রাস্তা।
সমস্ত শহীদদের রাস্তা একটাই রাস্তা। ইসলামের রাস্তার উপরে থাকিয়া দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য, মেহনত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা জিহাদ করেছে, নিজের গলা কাটাইয়া উহুদের ময়দানে, খন্দকের ময়দানে শাহাদাত বরণ করেছে, ওই শহীদদের রাস্তাও এই একটাই রাস্তা। আমার ভাইরা, সহজে একটা উদাহরণ দিলে বুঝবেন। এই যে এখান থেকে একটা রাস্তা, এটা দাঁড়িয়ে যান, বাঞ্ছারামপুর যান, হোমনা যান, এখানে ছোট মানুষের রাস্তা ওইটা, বড় মানুষের রাস্তা এটাই, ব্যবসা যারা করে তারা এটাই, যারা কিনতে যায় তারাও এই রাস্তা ওই, ঠিক না ঠিক? বুঝতেছেন না কথা? মহিলারাও চলে এই রাস্তা ওই, সকলের রাস্তা একটাই। উদ্দেশ্য কি? ওই বাজার পর্যন্ত গিয়ে পৌঁছা। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত নবীদের চলার জান্নাতে যাওয়ার রাস্তা কয়টা আছে? কয়টা আছে বুঝেন নাই? কোন গাইলে বুঝবেন? সমস্ত নবীদের রাস্তা কয়টা? একটা রাস্তা। সমস্ত সিদ্দিকদের রাস্তা একটাই রাস্তা, সমস্ত শহীদদের রাস্তা এটাই সিরাতে মুস্তাকিম। এরপরে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত নেককারদের রাস্তাও একটাই রাস্তা। হাজী সাহেবের যেই রাস্তা, গাজী সাহেবের সেই রাস্তা, সমস্ত মুসলমান মুমিনের একই রাস্তা। এই এক রাস্তাই আছে জান্নাতের, আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। আল্লাহ ওই রাস্তাটাই আমাকে দেখায় দেন, যেই রাস্তা দিয়ে চললে নিয়ে আমি ডাইরেক্ট বেহেশতের মধ্যে যাইতে পারি। জোরে কোন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা অন্য আয়াতের মধ্যে দিলেন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এমন একটা ব্যাখ্যা করিয়া দিলেন, এমন রাস্তা আমাদেরকে দেখান যেই রাস্তায় চলার কারণে আপনি তাদেরকে পুরস্কার দান করছেন। অন্য আয়াত থেকে পাইলাম ওই রাস্তায় চলার কারণে চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা পুরস্কার দিলেন। এক নম্বর নবী, দুই নম্বর সিদ্দিক, তিন নম্বর শহীদ, চার নম্বর হলো সালফে সালিহিন। এই চার শ্রেণীর মানুষের একটাই রাস্তা হওয়ার কারণে আল্লাহর কাছে এই রাস্তাই সবচেয়ে বেশি প্রিয়। ওই রাস্তাটার নাম হলো সিরাতুল মুস্তাকিম। এবার বুঝছেন সিরাতুল মুস্তাকিমের রাস্তা কোনটা? সবার রাস্তা একই রাস্তা। এই রাস্তায় যদি চলতে পারেন জান্নাতে যাইতে পারবেন। আর এই রাস্তা ছাড়া যেই রাস্তায় যেই ধরবে সেটাই জাহান্নামের রাস্তা, সেটাই জাহান্নামের রাস্তা। জোরে কোন নাউজুবিল্লাহ। এই দোজখের রাস্তায় যেন আমরা না চলি। দোজখের রাস্তায় সবচেয়ে বেশি চলছে দুইটা গ্রুপ। এক নম্বর হলো ইহুদি জাতি, আরেকটা হলো নাসারা জাতি, খ্রিস্টান জাতি। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন একরাম লেখেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পথভ্রষ্ট রাস্তা হলো কারা? এক নম্বরে হলো ইহুদি, আর দুই নম্বরে হলো নাসারা। এই ইহুদ আর নাসারাদের রাস্তায় আল্লাহ আমাদেরকে পথ দেখায় না। এই ইহুদি নাসারার রাস্তায় যেন আমরা না চলি।
ইহুদি নাসারাদের রাস্তায় যদি কেউ চলে তাহলে ওই রাস্তা হবে জাহান্নামের রাস্তা। আজকে দুনিয়াতে ইহুদি কম, কিন্তু খ্রিস্টান অনেক বেশি। ইহুদি আর খ্রিস্টানরা এই মুসলমানদেরকে তাদের রাস্তায় নেওয়ার জন্য সবচেয়ে বেশি চেষ্টা করতেছে। বিভিন্ন জিনিস আমাদের ঘরে ঘরে দিয়ে দিচ্ছে ইহুদিরা। এগুলো দেখিয়ে দেখিয়ে মানুষ ওই জান্নাতের রাস্তা থেকে তাদেরকে সরাইতেছে, তাদেরকে জাহান্নামের রাস্তায় নিয়ে যেতেছে ইহুদি নাসারারা। আমার ভাইয়েরা, ঘরে ঘরে ঢুকছে টেলিভিশন, ঠিক না ভাই? ঠিক জোরে কোন। এটা কি ইহুদিদের বানানো? ইহুদিরা চাইতেছে যে মানুষ যদি সোজা রাস্তায় চলে তাহলে বেহেশতে যাবো। এই জন্য এদেরকে একটু মোড় ঘুরাইয়া যদি একটু দুনিয়ার মজা দিয়ে যদি দেখাইতারি, ওই যে রসুল তাক কাইটা দেখাই দিছেন, এদিকে যদি যাও তাহলে দেখবা গান বাদ্য, হ্যাঁ নাচতাছে, নারী নাচতাছে, দেখলেই মজা লাগবো। বুড়া হয়ে গেছে, এরাও ইন্ডিয়ান সিরিয়াল দেখতাছে, দেখে কি দেখে না? নায়ক নায়িকাদের নাচ দেখতেছে, গান দেখতেছে, জীবন শেষ করে দিছে এগুলো খারাপ জিনিস দেখতে দেখতে। এখন আর কোনো ওয়াজও ধরে না, নসিহতও ধরে না, কলিজা নাপাক হয়ে গেছে। এই ফাড়ি রাস্তায় যদি তুমি চলতে থাকো, 40 বছরের উপরে তোমার বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত তোমার মধ্যে এই খারাপ রাস্তা ছাড়ার মন মেজাজ হয় নাই, তাহলে তুমি জানিয়া রাখো, তুমি নিশ্চিত বুঝিয়া রাখো, তোমার ঠিকানা হবে জাহান্নাম। যেই ব্যক্তি কোন বাইফোস রাস্তায় যাওয়ার চেষ্টা করবে, সেই রাস্তায় হয়তো ইহুদির রাস্তা হবে, না হলে নাসারার রাস্তা হবে, না হয় এমন মানুষের রাস্তা হবে যেই লোকের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ, অর্থাৎ এই রাস্তাটা হবে জাহান্নামের রাস্তা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সিরাতুল মুস্তাকিম, সঠিক রাস্তায় চলা এবং জান্নাতের রাস্তায় চলিয়া জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। জোরে কোন আমিন।